আসসালামু আলাইকুম। বাদাম বাংলাদেশের জনপ্রিয় তেল বীজ ফসলের একটি, কিন্তু বাদাম ভালো ফলনের নির্ভর করে তিনটি বিষয়ের উপর। এক নম্বর হচ্ছে জমি প্রস্তুত, দুই নম্বর হচ্ছে সঠিক সার প্রয়োগ, তিন নম্বর হচ্ছে সঠিক সময়ে পানি দেওয়া। আজকে আমরা আমাদের ভিডিওতে দেখাবো বাদাম চাষের জন্য পানি দেওয়ার সঠিক নিয়ম, সময়, পরিমাণ, কোন ভুলের ফলন কমে যায়, এই বিষয়গুলো আজকে আমাদের ভিডিওতে দেখাবো। গ্রাম বাংলার যে কৃষি এখনও কিন্তু তাদের পরিশ্রমের উপর নির্ভর করে। সেই পরিশ্রমটা যদি সঠিক পদ্ধতিতে হয় তাহলে আমরা ভালো ফসল পেতে পারি। সর্বপ্রথম যে আমরা কাজটি করে থাকি বাদাম খেতে পানি দেওয়ার জন্য, যে যে এলাকায় বিদ্যুৎ নেই সে এলাকায় মেশিন চালিত বা ডিজেল চালিত পাম্প ব্যবহার করে থাকি। আর যদি আমরা বাদাম ক্ষেতের পানির পরিমাণটা হিসাব করে রাখি তাহলে বাদামের প্রতি বিঘায় জমিতে একবার সেচ লাগে পঁচিশশো থেকে তিন হাজার লিটার পানি। আমরা কিছুক্ষণ পানি দেওয়ার পর লক্ষ্য করি যে অনেক সময় বাদাম পুরোটা ভিজে যেতে পারে। আর বাদামের আরেকটা বিষয় আপনাদের লক্ষ্য রাখতে হবে, বাদামের গাছের মূল বা শিকড়ের গোড়ায় ফল তৈরি হয়। তাই আমাদের কি করা হচ্ছে, মাটির আর্দ্রতা থাকতে হবে, কিন্তু পানিতে ডুবে থাকলে চলবে না। আর যখন মাটি বেশি শুকিয়ে যায় তখন ফুল ঝরে পড়ে ও ফল কমে যায়। তাই আমাদের সঠিক সময়ে পানি দিলে ফলন বাড়ে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। আর দেরি করে পানি দিলে বাদাম দানার আকার কি হয়, ছোট হয়ে যায়। এখন দেখি বাদাম চাষে কখন কখন পানি দেওয়া সবচেয়ে জরুরি। বাদাম চাষে কয়েকটি স্টেপে পানি দিতে হয়। প্রথম স্টেপ হচ্ছে বীজ বপনের বিশ থেকে পঁচিশ দিন পর, অনেক সময় কেউ কেউ দশ থেকে পনেরো দিন বা পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে দেয়। গাছের চারা বের হয়ে পাঁচ থেকে ছয় পাতা হলে পানি দিতে হবে। দ্বিতীয় সেচটা হচ্ছে ফুল আসার সময়। এই সময় গাছে বেশি পানি প্রয়োজন। আপনাদের মনে রাখতে হবে ফুল যখন আসবে তখন কিন্তু বেশি প্রয়োজন হচ্ছে পানির। পানি না দিলে কিন্তু ফুলটা ঝরে পড়ে যাবে। তৃতীয় হচ্ছে দানা গঠনের সময়। এই সময় যখন বাদামটার নিচে, যেহেতু বাদাম মাটির নিচে হয়, সেহেতু যখন দানা গঠন হবে তখন কিন্তু হালকা পানি খুবই দরকার। তাই এটা কিন্তু তৃতীয় ধাপ গেল। চতুর্থ ধাপ হচ্ছে বাদাম তোলার দশ থেকে পনেরো দিন আগে একটা পানি দিতে হবে, এরপর পানি দেওয়া বন্ধ করে দিতে হবে। আপনাদের আরও একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, প্রতি সেচের মধ্যে কিন্তু দশ থেকে পনেরো দিন বিরত রাখতে হবে। আর সেচে পানি দেওয়ার হচ্ছে নিয়ম হচ্ছে ছয় থেকে আট ইঞ্চি গভীর পর্যন্ত ভিজে রাখতে হবে। আপনাদের এই পানির বিষয়টা আরও একটা জিনিস আমরা আপনাদের বলি, সেচে যখন পানি দিবেন তখন লক্ষ্য রাখবেন যেন পানি সরাসরি গাছের গোড়ায় পৌঁছে, কিন্তু গাছ যেন ডুবে না যায়। তবে খুব বেশি শুকিয়ে গেলে কিন্তু আপনি জানেন যে ফুল ঝরে যাবে, ফুল ঝরে গেলে কিন্তু ফলন হবে না। আর আপনাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন পদ্ধতিতে পানি দিয়ে থাকি, একে গ্রাম বাংলায় বিশেষ করে ছড়িয়ে পানি ছড়িয়ে দিয়ে থাকি। আর হচ্ছে বিভিন্ন জায়গায় জমিতে যেমন আল লাইন করে লাইন নালা করে কেউ কেউ পানি দেয়। আরেকটা হচ্ছে ড্রপ সেচ পদ্ধতিতে, যেটা অনেক জায়গায় উন্নত প্রযুক্তি ব্যবহার করে পানি দিয়ে থাকে। আপনাদের আরও একটা বিষয় আমি বলে থাকি, পানি দেওয়ার যে গুরুত্ব, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনার মনে রাখতে হবে, যদি ভুল সময়ে পানি দেওয়া হয় ফলন কিন্তু আপনার কমে যাবে। আপনি আপনাকে সঠিক সময়ে নির্ধারণ করতে হবে আমি কোন সময় পানি দেবো। আর পানি দেওয়ার সবচেয়ে উত্তম সময় হচ্ছে সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। আর বিকেল বা রাতে আপনি পানি দিবেন না, যে কারণ এর কারণ হচ্ছে এতে গাছটিতে ছত্রাক খেয়ে আক্রমণ হতে পারে বা ফাঙ্গাসে আক্রমণ হতে পারে। দুপুরে বেশি রোদ থাকে এবং পানি শুকিয়ে যায়, এর জন্য আপনি দুপুরেও পানি দিবেন। অনেকে মনে করেন যে বেশি পানি দিলে মনে হয় ভালো ফলন হবে, গাছ ভালো থাকবে, কিন্তু নয়। অতিরিক্ত পানি দিলে মাটি বাতাস চলাচল বন্ধ হয়ে যায়, শিকড় পচে যায়, ছত্রাক ও পোকা বাড়ে। এজন্য আপনাকে সঠিক পরিমাণ পানি দিতে হবে। বাদামের দানা ছোট বা কালচে হয়ে যেতে পারে। আর জমিতে নিষ্কাশন ব্যবস্থা রাখুন, যে অনেক সময় বৃষ্টি হতে পারে, যেন সহজে পানিটা বের হয়ে যেতে পারে। আর পানি বের না হলে পানি জমাট বাঁধলে বাদাম কিন্তু গাছে গাছ পচাড়ি হতে পারে, মরে যেতে পারে। আর আপনাকে এর সাথে ভালো হয় যদি জমিতে পানি দেওয়ার আগে আপনি সার প্রয়োগ করেন। আর সার বিশেষ করে জিপসাম সার, জিপসাম সার যেটা হচ্ছে আপনার বাদামের কিন্তু দানা গঠন করবে। বিভিন্ন এলাকায় বা বিভিন্ন ক্ষেতের অবস্থা বুঝে আপনার পরিমাণ দিতে হবে। তারপরেও আমি একটা পরিমাণ বলি, যদি বিঘেকে পঁচিশ কেজি দেন তাও ভালো হবে, কারণ বিঘেকে ফুল আসার আগে আগে কিন্তু দিতে হবে। তারপর হচ্ছে বোরনে আপনি দেবেন, যেটা ফুল ঝরা রোধ করবে, সেটা হচ্ছে বিঘেকে এক কেজি দিতে পারেন আপনি ফুল আসার আগে। আর দশটা দিতে পারেন, যেটা আপনার শিকড়কে শক্ত করবে, সেটা এক কেজি দিবেন বিঘেকে প্রথম সেচের সময়। ইউরিয়া দিতে পারেন, গাছের সবুজ রাখে, যেমন আট থেকে দশ কেজি বিঘেকে দ্বিতীয় সেচের সময়। আপনার জন্য আমি আরও একটা জিনিস বলি, যে সেচ দেওয়ার আগে হালকা সার ছিটিয়ে দিন, এতে পানি সারটাকে মাটিতে নামিয়ে শিকড়ে পৌঁছে দেয়। আপনি আপনি আরও একটি কাজ করতে পারেন, যখন গাছে ফুল আসে তখন পানি দেওয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ফুল ঝরলে ফলন কিন্তু পঞ্চাশ পার্সেন্ট আপনার পঞ্চাশ পার্সেন্টের মতো কিন্তু কমে যেতে পারে। আর ফুল আসার সময় প্রতি সাত দিনে হালকা সেচ দিন, পানি দিয়ে মাটি ঝুড়ে ঝুরঝুরে রাখুন, আগাছা পরিষ্কার রাখলে পানি ভালো ছড়ায়। এসব কাজ কিন্তু আপনি করবেন। বাদাম তোলার আগে সেচ বন্ধ করতে হবে। সেচ সেচের সবচেয়ে বড় বিষয় হলো দশ থেকে পনেরো দিন আগে আপনি যে সেচটা দিয়ে বন্ধ করে দিবেন, যেন মাটিটা ঝুরঝুরে থাকে, বাদাম তুলতে কোনো সমস্যা না হয়। আর বাদাম তোলার আগে আরও একটি কাজ করবেন, যেটা হচ্ছে ছত্রাকনাশক যেন বাদামের না হয়, যেন পরবর্তীতে ফসলটা খারাপ না হয়। আর পানির বিষয়টা আপনি আর একটু লক্ষ্য করবেন যে সঠিক সময়ে পানি দেওয়া, সঠিক পরিমাণে দেওয়া, আর জমি নিষ্কাশন ব্যবস্থা রাখলে বাদাম চাষ হবে লাভজনক ও টেকসই। আমি কৃষকদের উদ্দেশ্যে আর একটা জিনিস বলি, যে আপনারা যতটা না পরিশ্রম করেন ততটা তার থেকে বেশি আপনাকে ভাবতে হবে আমি কোন উপায়ে কিভাবে দিব। কারণ একটা ফসল আপনি চাষ করবেন কষ্ট করে, সেই ফসলটি আপনি যদি সঠিক সময়ে সঠিক পরিমাণ জিনিস না দিতে পারেন তাহলে আপনি তাহলে আপনি কিন্তু ফসল পাবেন না। আমার এই ভিডিওতে আমি দেখাচ্ছি এজন্য যে আমি যে সময়ে পানি দেওয়া দরকার, এখানে যে গাছ কিন্তু বড় হয়ে গেছে এবং ফুল আসা শুরু করছে, এখনো ফুল আসেনি পুরাটা।
যে যখন ফুল আসতেছে তখন আমি কিন্তু পানি দেওয়া দেখাচ্ছি। আপনারা এই সময়টাই নির্বাচন করবেন, আর এই সময়টাই ইম্পর্টেন্ট যে পানি দেওয়ার ক্ষেত্রে। কারণ বাংলাদেশের বিভিন্ন অঞ্চল বা হচ্ছে বিভিন্ন দেশে বিভিন্ন সময় কিন্তু পানির সেচ দিয়ে থাকে। কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি যে জায়গায় আছেন আপনার মাটির উপর ডিপেন্ড করে আপনাকে চিন্তা করে চাষাবাদ করতে হবে। আপনি চাষাবাদ করার কাজটা যে হঠাৎ করে যে কোনো জায়গায় যে কোনো ফসল হবে না, এটা আপনি নিশ্চিত থাকেন। কারণ মাটির অনেক পিএইচ এর ব্যাপার আছে, আবার মাটির হচ্ছে উর্বরতার ব্যাপার আছে। এসব দিক থেকে লক্ষ্য রাখতে হবে যে আপনি কোন ফসলটা চাষ করতেছেন বা কোন ফসলটা চাষ করবেন সেটা ওই মাটিতে ফলন হবে কিনা। যদি মাটি অনুর্বর হয় আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি অতিরিক্ত সার দিতে হবে, সেখানে সার দিয়ে উর্বর করতে হবে। আর আপনার বাদাম চাষের ক্ষেত্রে বিশেষ করে বেলে মাটি বা বালা মাটি বা এরকম মাটি তৈরি করতে হবে বাদাম চাষের ক্ষেত্রে। আর পানি ধারণ ক্ষমতাটা আপনার, আপনি বুঝতে হবে যে আপনার কোন মাটিটাতে পানি ধারণ করতে, এই সব বিষয়ে আপনি লক্ষ্য রাখলে তার বাদাম চাষে সফল হবেন ইনশাআল্লাহ। আমি আরো জিনিস বলি যে যে কোনো ফসলের ক্ষেত্রে সঠিক সময় পানি, সঠিক সময় সার, সঠিক সময় যত্ন নিলে আপনি ফসলে সফল হবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। আপনারা এই সময় এই কাজগুলো করলে সফল হবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি আপনাদের সব বন্ধুদের মাঝে ছড়াই দিবেন, যেন তারাও দেখে এটি শিখতে পারে। ভালো।